বন্ধুগণ, শুভ বিকেলবেলা। আকাশের টিপ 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 বৃষ্টি পড়ছে। আমরা তো চলে এলাম কাশবনের কাশ ফুলগুলো তুলতে বা ভিডিও ধারণ করতে। একটা চমৎকার সুযোগ পেলাম। সামনে একটি আপনারা দেখতে পাচ্ছেন রংধনু, খুবই চমৎকার। তাই আপনাদের ভিডিও ধারণ করে দেখাচ্ছি। বন্ধুগণ, সাথে থাকুন। আমাদের সেই কাশফুল বর্তমানে নেই, বিলুপ্তির পথে। আপনারা জানেন, যেগুলো আগে প্রচুর ছিল আমাদের সরার, গাং সরার সাইডে সাইডে, এগুলো কেটে এখন বর্তমানে অনেকে জমিন বা ক্ষেত করেছে। এই দেখুন, খুব চমৎকার লাগছে আজকের সেই রংধনু। বন্ধুগণ, আমরা বর্তমানে আছি উদনাছড়া চা বাগানে। আগে প্রচুর পরিমাণে আমাদের ওখানে মানে হরিণছড়াতে প্রচুর পরিমাণে সে কাশবন ছিল, এখন নেই। বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন টিপ টিপ বৃষ্টি পড়ছে। তাই সাথে থাকুন বন্ধুগণ, যাতে আমরা আরও এ ধরনের ভালো কিছু ভিডিও ধারণ করে আপনাদের দেখাতে পারি। সেই সুন্দর সেই রংধনু। বন্ধুগণ, আজকে এখানের মতো রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।